এখানে দিবে, এখানে দিবে।
চলো চলো, বাই সোনা, বাই মামা, আল্লাহ হাফেজ।
Bye bye.
পাপ্পি দিয়ে যাওয়ার একটা। বাই বাই, আল্লাহ হাফেজ।
বাই। আর ঢুকবে না আমার কাছে।
হুম।
তোমাকে এখন আমি ঢুকে আসবো।
হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি তারা, চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা তোমাদের সাথেই সকাল 9টাতে স্টার্ট করছি। পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালবেলা আগে আমি ব্রেকফাস্ট করছিলাম। সকাল বলতে এখন সময়টা ওই 11:15 বাজে। বাবু যাওয়ার পরে তো আমি ঘুমিয়ে পড়ি, সেই জন্য আর তখন কিছু কাজটা করি না। তো বাবু আসার আগেই করে আমার না ঘুমানোটা বিশেষ সবসময় যেটা বলি, আমার লেটে মানে অনেক রাত্রিতে আমাদের যেহেতু ঘুমানো হয়, ওই 3টা 3:30 বেজেই যায়।
কারণ ওই
তো সেই জন্য আমি সকালবেলাটা একটু অ্যাডজাস্ট করার জন্য 1-1.5 ঘন্টার মতো ঘুমিয়ে পড়ি, কারণ ওই সময়টা আমার কাজটা না করলেও চলে। তো বাবু আসার পর ব্রেকফাস্টটা যেহেতু করি, সেই জন্য বাবু এই যে চলে আসলো, আমি ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি। আর ও রোজ এসে যেটা করে, ওই বাইরে যে আলমারিটা রাখা আছে ওর পেছনে লুকিয়ে দাঁড়িয়ে থাকবে আর আমাকে খুঁজে বার করতে হবে। চলে এসেছে, এখন ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্টটা করার পরেই কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিই, কারণ মাঝখানে আমি আর সময়টা পাই না বসে থাকার। আর ব্রেকফাস্টটা যেহেতু আমি সকাল 11:30টার সময় করি, মানে বাবু আসলে তারপরে করা হয়। তো রান্নাটা তারপরে এখানে এসে বসিয়ে দিলাম। আর আজকে আমি চিকেন কষা করব, আলু দিয়েই কষাটা করব। আমাদের না চিকেন আলু দিয়েই খেতে বেশি পছন্দ করা হয়। তো এই যে আমি কিন্তু চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। সাথে ওই কালকে মেথি শাক নিয়ে এসেছিলাম, মেথি শাকটা ভাজা করছি আর ওই চিকেন কষা, এই দুটো। আর আমি না তাড়াহুড়ো করে করছিলাম, ওর পাপা মানে এই কদিন না টিফিনটা নিয়ে যাচ্ছে না অফিসে, লেট করে বেরোচ্ছে বলে একদমই দুপুরের মানে লাঞ্চটা করেই চলে যাচ্ছে। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম। আর এদিকে শাকটা ভাজা করছি লঙ্কা পেঁয়াজ রসুন দিয়ে ভালোভাবে। আগে শাকটাকে আমি নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিই, তারপরে লঙ্কা পেঁয়াজ রসুন থেতো করে। মেথি শাকটা না খেতে বেশ ভালো লাগে, এতে একটু হালকা করে পালং শাক দিয়ে দিয়েছি এই কারণে মেথি শাকটা যেহেতু একটু তেতো তেতো আছে, তো পালং শাকটা দিলে না বেশ ভালো লাগে খেতে।
ওই।
তো এখানে আমার রান্নাটাও হয়ে গেছে, আর ওর পাপাকে আর বাবুকে আগে দিয়ে দিচ্ছি। আর এখন সময়টা প্রায় ওই 12:30 থেকে 12:45 বাজে। তো আমার তো এখনও কাজ অনেক কমপ্লিট হয়নি, বাকি আছে, সেজন্য আগে ওর পাপা খেয়ে নিল আর বাবুকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। কারণ বাবু না সকালবেলা তো 8টার সময় উঠে পড়ে, আবার মানে একটু না শুলে ওরও হবে না টাইমটা। আর আমার সাথে শোয়া মানেও আধা ঘন্টার বেশি ঘুমাতে পারবে না, যার কারণে ওকে এখন ঘুম পাড়িয়ে দিলাম। আর ওর পাপা দেখেছো সেই ব্যাড হ্যাবিট এটা, মানে টাওয়ালটা যে ইউজ করবে ওই বেডের ওপরেই সোফার ওপরে ফেলে রেখে চলে গেল। বারবার বলি একটু খিড়কিতে দিয়ে চলে যাও, এগুলো তো মানে একটা কেমন একটা বদবু আসে এর মধ্যে দিয়ে, যদি কি মানে ভিজে অবস্থায় রেখে চলে যায়। তো ওই আমাকেই করতে হবে, যেটা আমার daily routine মানে এটাও একটা daily routine কিন্তু আমাদের মেয়েদের। টাওয়াল মানে আমি জানি না কে ইউজ করে, বেশিরভাগটাই আমি দেখেছি ইউজ করে ফেলে দিয়ে চলে যায়। আর আজকে দেখো একটা পার্সেল এসেছে, এই পার্সেলটা আমি খুলবো যখন তোমাদেরকে দেখাবো। আর আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। বাকি বাবু শুয়ে পড়লে না আমারও বেশ একটু ভালো লাগে, কারণ ওরও একটু ঘুমের খুব দরকার। আর ও যেই একটার সময় ঘুমিয়েছে ও কিন্তু আবার সেই 4টে 4:30-এর দিকে উঠবে। ও যদি এই সময়টা ওকে ঘুম পাড়িয়ে দিই তাহলে অনেকটা ঘুমটা হয়। সেই জন্য ভাবলাম কাজ আগে পড়ে থাক, আগে কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিই। আর ও একা একা ঘুমাবে না, আমাকে নিয়ে ও শুধু কাজ করলে বললো তুমি কাজ বন্ধ করো আর এসে আমার সাথে ঘুমাও। কত কাজ করবে, ওর একটাই কথা শুধু আমাকে দেখে, বাবা তুমি কত কাজ করবে। তো যাই হোক, ও ছোটো বাচ্চা তো বোঝে না অত যে সংসারের কাজ তো আমাদের এটা করতেই হবে, তাই না? তো যাই হোক, এইদিকে কিন্তু আমি গ্যাস ট্যাসটা ক্লিন করে নিচ্ছিলাম, কটা বাসন ছিল সেগুলোও সব ধুয়ে নিয়েছি। আর তেমন আজকে আর দুপুরে বাসন ধুতে হবে না, কারণ ওর পাপাও খেয়ে নিয়েছে, বাবুও খেয়ে নিয়েছে, জাস্ট আমি খাবো শুধু। এদিকে গ্যাস ট্যাস ক্লিন হয়ে গেছে, হাঁপিয়ে গেলাম, এক গ্লাস পানিও খেয়ে নিলাম বসে। আর এই একটা না একসাথে কাজ করলে না কেন আর হাঁপাবো না, তাই না? আর আগে না এতটা কাজ ছিল না, আমি যখন থেকে এই নিজের বাড়িতে চলে এসেছি এখন নিজের মানে না সব কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। আগে যখন ভাড়া বাড়িতে ছিলাম এতটা এ ছিল না, আর এখন যেন কাজের চাপটা এতটা বেড়ে গেছে একটু রেস্ট পাই না। তার উপরে তো বাবু আছেই পেরেশান করার জন্য। পেরেশান অ্যাকচুয়ালি না, পেরেশান বলবো না, ও একা বলে আমার সাথেও টাইমটা কাটায়। যাক এখন কিন্তু শুতে যাব, তার আগে না সকালবেলা এদেরকে খাবারটা দিতে আমি ভুলেই গিয়েছিলাম, তো ওদেরকে দিয়ে দিলাম খাবারটা। এখন কিন্তু আমি এক গ্লাস পানি খেয়ে শুবো। তো শুয়ে পড়েছিলাম, শুয়ে বিকেলবেলা উঠলাম, গাছটাতে পানি দিতে আসলাম। আর বাবু যেটা রোজ করে।
আমি দেবো না, আমি দেবো, আমি একটু দিয়ে এসেছি।
তুমি দেবে? আরামসে আরামসে দাও,
আমি তো শুয়ে দিবে তো।
আস্তে আস্তে দেবে, হ্যাঁ? পড়ে যাবে না হলে। একটু একটু করে দাও।
মাম্মা আমি একটু দিয়ে এসেছি না, দেখো আচ্ছা
হ্যাঁ না, ওই সামনেরটা দাও, ওই ওই গাছেরটাই দাও, হাতের সামনে যেটা আছে তোমার। উপর উপর খিড়কি মে।
উপর।
হ্যাঁ আরামসে। ওই যা যা নিচে চলে গেছে মামা, আরামসে দাও, আন্টি থাকবে বকবে। আচ্ছা এবার আমাকে দাও, তুমি দিয়েছো, এবার আমাকে দিয়ে দাও। তুমি নিচে কতটা পানি ফেলে দিয়েছো মাম্মা?
হ্যাঁ
নিচে পানি ফেলে দিয়েছো?
হ্যাঁ
আন্টি যদি আসে বকে কি বলবে?
হ্যাঁ।
বলবে সরি আন্টি।
তাহলে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট।